ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা আসে না। সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি, কিন্তু দিন শেষে আজ সেই সচিন টেন্ডুলকারকে ক্রিকেট নক্ষত্র হিসেবে আমরা সবাই জানি। আমরা মার্ক জাকারবার্গ বা জুকারবার্গকে একটি গল্প সবাই জানি হয়। তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল সাইট থেকে তাকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ড এর টপ 5 রিচম্যানদের একজন হয়ে যায়। অথচ আপনি আর আমি হলে কি করতাম? সেভ করা ছেড়ে দিয়ে সিগারেট টানতাম আর বলতাম, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া। আর এরকম অনেক কিছু হয়তো। টমাস আলভা এডিসন, এই নামটি হয়তো আমরা অনেকেই শুনে থাকি। একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার এই মানুষটি ব্যর্থ হয়েছে, এই পৃথিবীর ইতিহাসে হয়তো কেউ তত বছর বাঁচেন। 999 বার ব্যর্থ হয়েছেন এই মানুষটি। আর আপনি কতবার ব্যর্থ হয়েছেন? সফল হওয়ার আগে প্রশ্ন করুন নিজেকে, কতবার চেষ্টা করতে পারবেন? কতবার চেষ্টা করার পর হেরে গেলে আবারও ঘুরে দাঁড়াতে পারবেন? সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে, যতবার চেষ্টা করে বিমান উড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখি ওরাও দেখেননি হয়তো জীবনে, তবুও তিনি ওই বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। আসলে সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাকসেস আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। কারণ হেরে যাবার জন্য আপনার জন্ম হয়নি। ছোটবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেয়াল ধরে হাঁটতে চাইতেন। এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড় বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যাই করুক, আপনি শুধু লেগে থাকুন, বাকিটা সিস্টেমেটিক্যালি স্রষ্টা আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ বারবার নিজেকে মনে রাখতে হবে, হেরে যাবার জন্য আপনার জন্ম হয়নি, আর কেউ আপনাকে হারিয়ে দিতে পারবে না যদি আপনার মনোবল অটুট থাকে আর লক্ষ্য থাকে স্থির।
আপনার লক্ষ্য আপনাকে আদায় করা থেকে কেউ আপনাকে সরাতে পারবে না। দেখা হবে বিজয়ের মঞ্চে, দেখা হবে সফলতার আসনে। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোকা, হ্যাঁ, সেই সব থেকে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। ঝগড়া করার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক বেশি প্রিয়। সম্পর্কও তো সেটাকেই বলে যেখানে হাজার অভিমান ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না। চোখের ঘুমটা তো সেই কেড়ে নেয় যে একসময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমাও। তুমি কাউকে মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া থাকাটা সত্যিই খুব কষ্টের। এই পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায় সে যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সবকিছু লুকিয়ে রাখে। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয় মানুষটা সে অপেক্ষার মূল্যটা বুঝতে পারে। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয়। রাতে এই নীরবতাগুলো জানে প্রিয়জনের যোগ্যতাহীনতা কতটা কষ্টের হয়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। নিজের হতাশার জন্য নয়, কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও সে তোমার উপর বেশি রাগারাগি করে ফেলেছে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে অপেক্ষায়, হ্যাঁ, তবু সে সারাক্ষণ তোমাকে মিস করবে। যে নিজের থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, তাকে কেউ হাজারো বদলালে, হ্যাঁ, তাকে কেউ হাজারো বললেও পরিবর্তন করাতে পারবে না। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। কাউকে ভালোবাসতে না পারলে তাকে বলে দাও, কিন্তু তাকে মিথ্যে স্বপ্ন দেখিও না। স্বার্থপর লোক কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তুমি তাকে কখনো বিশ্বাস করো না, কারণ সে অন্যের সামনেও তোমারও সমালোচনা করবে। কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিকঠাক মতো চেনা যায়, হয়তো সারা জীবনও না। ছেলেকে চেনা যায় বিবাহের পর, আর মেয়েকে চেনা যায় তার যৌবনে।